আজকের প্রজেক্ট হচ্ছে বিদায় অনুষ্ঠান, জুলাই টু ডিসেম্বর ব্যাচের 2024 সেশনে যারা পরীক্ষা দিচ্ছে, আপনারা জানেন তাদের পরীক্ষা হচ্ছে 7ই ফেব্রুয়ারি শুক্রবার সকাল 10টায় পার্ক পলিটেকনিক্যাল সাইনবোর্ড একযোগে অনুষ্ঠিত হবে সারা বাংলাদেশ থেকে। তার এই ধারাবাহিকতায় zakir computer ট্রেনিং সেন্টারেরও বিদায় অনুষ্ঠান আজকে। আমাদের যারা পরীক্ষার্থী আছে তারা সবাই এখানে অ্যাটেন্ড করেনি, উপস্থিত হতে পারেনি বিভিন্ন কর্মব্যস্ততায়, অনেকে বিভিন্ন ঢাকায় আছে, অনেকে কাজের জন্য আসতে পারেনি। তো যেই আংশিক কিছু অংশ এসেছে আমরা তাদেরকে নিয়ে আজকের প্রজেক্টটা সাজিয়েছি। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে লাডিডায়, এটা হচ্ছে তুলারাম কলেজের পাশেই অবস্থিত, এটা আল্লামা ইকবাল রোড, আল্লামা ইকবাল রোড, এখানে আমরা আছি এখন। তো সাথেই থাকুন, কিছু দেখানোর চেষ্টা করি আমরা কি খাচ্ছি, কে কে আছে আমাদের সাথে ইত্যাদি। এ সাদিক, কি খবর? আলহামদুলিল্লাহ। খাইবা তো আজকে না রে? এই পেটটা কতটুকু আছে? ডাউন ফুলবো। হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। নাও।
এই বলো, সবার পিৎজা কেমন লাগছে?
কেমন মজা? মজা ভালো।